এত সুন্দর বৃষ্টি দেখে একটা কথাই মনে হচ্ছে, যখন ছোট ছিলাম তখন এই বল খেলতাম বৃষ্টির ভিতরে, কিন্তু বড় হয়ে যায় এখন আর বৃষ্টির ভিতরে বল খেলা হয় না। এই যে দেখেন কি জোরে বৃষ্টি হচ্ছে, কত জোরে। এই যে দেখেন, ও ভাই, ড্রেন ভরে যাবে আর কিছুক্ষণ ভিতরে। ছোটবেলায় ভালো ছিলাম, বড় হয়ে যায় আস্তে আস্তে সংসারের কিছু ধরা লাগে, আবার নিজের আছে, মানে ছোট থাকতে মানুষ ভালো থাকে, বড় হয়ে গেলে পারে হয়তো বা আপনারাও জানেন যে বড় হয়ে গেলে পারে দায়িত্ব বেশি হয়ে যায়। দেখেন এই বৃষ্টির ভিতরে আগে আমি মাঠে বল খেলেছি, তারপর দৌড়াদৌড়ি করছি সবার সাথে, অনেক খেলা করছি, কিন্তু বড় হয়ে যায় আপনার খেলা তো দূরে থাক, এই টাইমই নাই যে কি করবো। এই যে দেখেন কত জোরে বৃষ্টি হচ্ছে, আর কিছুক্ষণের ভিতরে ড্রেন ভরে যাবে, এই ড্রেন। তো ভিডিও যদি ভালো লাগে ছোট ভাই মনে করে সবাই সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেল। আর আজকে একটা মানুষকে আমি অনেক মিস করতেছি। আজকে ওয়াইফাই নেট ওয়াইফাই নেট হচ্ছে শেষ হয়ে গেছে, ওই জন্য এখনো পর্যন্ত কথা হয়নি, তার জন্য অনেক মিস করতেছি তাকে। আশা করি কে আপনারা জানেন। দেখেন কি জোরে বৃষ্টি হয় বাবা, দেওয়া ডাকিছে দেখেন ভাই, ও ভাই কি জোরে দেওয়া ডাকে। তবে আমারও একটা স্বপ্ন আছে, হ্যাঁ, যে আমিও আমার বাবা মা ভাই বোন সবার সাথে থাকবো, কিন্তু বিদেশ আসে সেটা অনেক মিস করে যায়। এই এখন বৃষ্টি হচ্ছে, মাইক যদি করতাম যে খিচুড়ি রান্না করতে হবে, খিচুড়ি রান্না করে এই আলুর পাঁপড় দিয়ে ডিম ভাজি করে খেলে কত না ভালো লাগতো না, কিন্তু সেটার হবে না, কেননা আমি তো মালয়েশিয়াতে আছি। তবে যেটাই হোক, বিদেশ যারা আসে না তারা সবাই বাড়ির মানুষকে অনেক মিস করে, মিস করে কি করবে, কিছু করার নাই, খালি এইটুকুই আর মিস করে। আমি সামনে তো বাড়ি যাব, তারপরেও সাতটা বছর বিদেশ থাকিছি, থাকা তারপরে গায়ে দেখি দেখেন দেওয়া ডাকিছে কি জোরে বাবা, ভাই সাব কি জোরে দেওয়া ডাকে। ড্রেন ভরে গেছে মনে হয়, হয় ড্রেন ভরে গেছে, এই যে এই যে দেখেন ড্রেন ভরে গেছে।
মালয়েশিয়ায় বৃষ্টি হলে, যখন বৃষ্টি হয় তখন একেবারে গোটাটা ডুবে চলে যাবে। আস্তে আস্তে হয়তো নিচে চলে যাবে। আবার দেওয়াটা একটু কি জোরে বৃষ্টি হচ্ছে বাবা, দেওয়া দেখলে অনেক ভয় লাগে। বৃষ্টি হয় দেখা যায় একদিন, দুই দিন, তিন দিন কিংবা প্রত্যেক দিন বৃষ্টি হবেই এক সময় মালয়েশিয়া। কেননা বাংলাদেশের মতো না তো যে দুই ঋতু কিংবা ছয় ঋতুর দেশ মতো, এটা হচ্ছে একই একই রকম। এই জায়গা এই জায়গা খালি গরম। আমরা যে জায়গা থেকে পেনাঙে, পেনাঙে কোনো ঠান্ডা নাই, সব গরম। এই যে দেখেন আপনারা কি বৃষ্টি হচ্ছে, ওই যে ওই সাইডে আবার সেই হচ্ছে ভাই। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেল। আপনাদের অনেক অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন সবাই। কি বৃষ্টি হয়, আবার যাবো, ভয় লেগে যায় ভাই দেওয়া দেখলে পারে আমার। তো মিলতেছি পরের কোনো ভিডিও, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আপনারা সবাই। এই যে দেখেন কি বৃষ্টি হচ্ছে, সাইকেল টাইকেল সব ভিজে শেষ।